সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। বঙ্গকন্যা শেখ হাসিনা আগস্ট মাসের পূর্বে থেকেই তিনি বক্তব্যে এবং সকল মিডিয়া প্লাস সকল সেক্টরে বোঝাতে চেয়েছেন যে কোটা সংস্কার আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত, যারা সমন্বয়কারী, তারা পাকিস্তানের মদদে জঙ্গিদের সাথে সম্পৃক্ত প্লাস শিবির। কিন্তু অনেকেই, অনেক স্বার্থান্বেষীরা বলছে তারা সাধারণ ছাত্রছাত্রী, তাদের যে কোটা সংস্কার সেটা পূরণ করবে শেখ হাসিনা, সেটা বারবার বলেছে অল্প দু একদিনের ভিতরে। তারপরও তারা উচ্ছৃঙ্খলার সাথে দেশে অরাজকতা সৃষ্টি করছে। এরপরে যখন কোটা সংস্কার দাবিটা শেখ হাসিনা পূরণ করে দিয়েছে, এরপরে তারা ভিন্ন আঙ্গিকে দেশটাকে একটা নৈরাজ্য এবং দুর্বৃত্তায়ন এবং দেশে একটা হতাহতের পায়তারা চালাচ্ছে। এটা সকল বাহিনী প্লাস সকল মিডিয়া প্লাস দেশবাসীকে বঙ্গকন্যা শেখ হাসিনা বলেছিলেন যে এই আশঙ্কা করা যাচ্ছে যে দেশের একটা নৈরাজ্য, একটা দুর্বৃত্তায়ন, একটা বিশৃঙ্খলা, একটা হতাহতের ঘটনা, হত্যাকাণ্ডের ঘটনা আগাচ্ছে এই জঙ্গি হেফাজত এবং শিবিররা। এরা শুধু নাম পরিবর্তন করেছে, সমন্বয়কারী মুখোশ চেঞ্জ করেছে। কিছু স্বার্থান্বেষী রাজনীতিবিদরা এটাকে বিশ্বাস করতে চায় নাই বিদায় প্রধানমন্ত্রী চেয়েছেন এই দেশে যাতে আর একটাও হতাহত না হয়, স্বজন হারা কেউ না হয়, এই জন্য তিনি সাময়িক রাষ্ট্রপতি ও সেনা প্রধানের কাছে প্রাথমিক ক্ষমতা দিয়ে তিনি পার্শ্ববর্তী ভারতে কিছুদিনের জন্য অবস্থান করার চেষ্টা করছে। কেন তিনি গিয়েছেন সেটা সময়ের ব্যবধানে প্রমাণ হবে, সেই অপেক্ষায় শেখ হাসিনা ভারতে ছিলেন। এক মাস পনেরো দিনের মাথায় বিবিসি নিউজ এবং সারা বাংলাদেশের সকল নিউজ, যমুনা টেলিভিশন, সময় টিভি সহ সকল পত্র পত্রিকায় এসেছে। সমন্বয়কারীরা হচ্ছেন প্রত্যেকটা ভার্সিটির সভাপতি, সেক্রেটারি এই রক কাটা শিবিরের। ওই নিষিদ্ধ শিবিরের নেতারাই হচ্ছেন সমন্বয়কারী। তারা জঙ্গি সহ সকলে এই দেশে পাকিস্তানের মদদে দেশটাকে একটা নৈরাজ্য সৃষ্টি করছে। তার প্রমাণ এক মাস পনেরো দিন পর উদ্ঘাটন হয়েছে। তাহলে শেখ হাসিনা যেটা করেছে, শেখ হাসিনা যেটা বলেছে, সেটা বাংলার মানুষ এখন বুঝুক, এখন বুঝতে পারছে হয়তোবা সময়ের ব্যবধানে। কিন্তু শেখ হাসিনাই চায় এই দেশের কল্যাণ, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা, এই দেশের মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাস করতে চায়। আর এই জঙ্গি, এই হেফাজত, এই শিবির, তারা পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রীর মদদে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, দেশের ঐতিহ্য নষ্ট করছে। তো এই বাঙালি জাতি বাংলা ভাষাকে অর্জন করেছে, বাঙালি জাতি দেশটাকে স্বাধীন করেছে, বাঙালি জাতি এই দেশের শোষণ পীড়ন থেকে মুক্ত করেছে। এই বাঙালি জানে সকল অপশক্তিকে কিভাবে মোকাবেলা করে দেশকে একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো, সেটা শুধু সময়ের ব্যবধান মাত্র। সকলে ঐক্যবদ্ধ হয়ে দেশের কল্যাণে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের মুক্তিযোদ্ধার চেতনা বিশ্বাসী এবং দেশে দেশকে এটা সুখী সমৃদ্ধ দেশে রূপান্তর করার জন্য সকলে কাঁধে কাঁধ মিলে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করে দেশকে রক্ষা করবে, এমনটাই প্রত্যাশা করা যাচ্ছে।